আমার বউ ডাইরেক্ট বলতেছে আমি চার বছর সংসার করলাম, সে আমাকে চিনল না, সে দুই দিনে একটা পয়সা ছেলেকে।
বোকা, তুমি কথাটা বুঝতেছো না, মানে কথাটা তুমি মাথায় ঢুকাও নাই ঠিকভাবে, তুমি বোঝো নাই কথাটা।
না তুমি কি বলছো? আমি কই তুমি কি বলছো বলতো?
আচ্ছা তুমি কথাটা বোঝো না, আচ্ছা আমরা শেষ করি তাহলে।
আচ্ছা এই কথাটা কি বলছে? আমার মনে হয় না যে ম্যাক্স অভির এই ধরনের কাজ করতে পারে, তা পারবে না।
মনে হয়, হ্যাঁ আমি মনে হয় সেটা বলছি, পারে, ওর ক্ষমতা আছে, তারপরও যদি করে থাকে অবশ্যই
না
আলম ভাই, আমি একটা প্রশ্ন করি।
তার শাস্তি হবে।
তুমি তো ডাইরেক্ট বলছো করতে পারে
আলম ভাই, আলম ভাই,
ঠিক
না,
আলম ভাই, এক মিনিট।
আছে আমরা শেষ করি, চলো চলো।
আলম ভাই, একটা জিনিস জানতে চাই।
তুমি তো ডাইরেক্ট এই জায়গাতে বুঝাই গেছো, তুমি একটা তুমি বাঁচানোর
আলম ভাই,
দূর বোকা, চলো
চেষ্টা করলা
আলম, আচ্ছা রিয়ামণি,
তুমি বলো, আর কি বলবা বলো।
কে কি দেখতেছে? চেহারা
হ্যাঁ বলো, আমি শেষ করবো, আমি চলে যাব।
আপনি কি কোনো কারণে আপনি কি কোনো কারণে আলমের এই ঘটনার পিছনে, মামলা করার পিছনে আপনি সময় পিছাচ্ছেন কিনা বা মামলা করতে বাধা দিচ্ছেন কিনা
ভাই কাটিং দিয়ে আবার দিয়েন। রেকর্ড কি দেখেন, রেকর্ড হয় কিনা লাল।
সে যথেষ্ট সুস্থ আছে, তারই জিজ্ঞান, আমি কি বলবো এখানে? সে তো সুস্থ রয়েছে, সে তো বিছানায় পড়ে নাই,
আপনি বলেন।
আচ্ছা আপু, সে কিন্তু
সে নিজেই জানে।
আপনার দিকে যেহেতু আঙ্গুলটা, ভাই ভাই আপনার দিকে, আচ্ছা আলম যখন অসুস্থ হয়ে গেল হসপিটালে, আপনি কিভাবে জানলেন রাজনৈতিক কারণে আলমকে মারা হয়েছে?
বলেছে যে ম্যাক্স অভির একটা বাইক আছে,
আপনি এই স্ট্যাটাস দিয়ে আপনি লাইভ করেছেন, কিভাবে আপনি শিওর হলেন রাজনৈতিক কারণে তাকে মারা হয়েছিল?
বিগত সে তো বিগত দিনে এই একবার না, তো সে বিগত দিনে কয়েকবার তো সে রাজনীতির কারণেই মার খেয়েছে।
রাজনীতি ছাড়াও মার খেতে পারে,
তাছাড়া তাকে তো বলা হয়েছে যে তুই নাকি রাজনীতি করবি, আপনারা নিজেরাই তো শুনলেন। আলমকে তো বলা হয়েছে তুই নাকি রাজনীতি করবি, তোর না অনেক সাহস। তাহলে আপনারা কেন বোঝেন না এটা?
এটা কি আপনি শুনেছিলেন? এটা
আলমকে জিজ্ঞেস করেন, আলম আমাকে বলেছে তো,
আপনি লাইভটা আসলে কখন করেছেন? ওর সাথে কথা হওয়ার পরে?
না আমি তো বলছি না, আমার সাথে কথা বলা পরে আমি তো এটা বলা ঠিক আছে, আমি তো বললাম ডাইরেক্টে, আমাকে ডাইরেক্ট তারা যখন মারে কতই নাকি ঢাকার সামনে নির্বাচন করে, আমাকে তো বলছে এই কথা।
সে তো বলেছে।
আমি কিন্তু একটু ওখানে হুন্ডো থেকে নেওয়ার পরে একটা ছেলে বলছে ভাই আমরা অনেক ক্ষতি করেছে, হ্যাঁ, কিন্তু সেই জায়গা সে আমার বউ ডাইরেক্ট বলতেছে আমি চার বছর সংসার করলাম, সে আমাকে চিনল না, সে দুই দিনে একটা পয়সা ছেলেকে।
বোকা, তুমি কথাটা বুঝতেছো না, মানে কথাটা তুমি মাথায় ঢুকাও নাই ঠিকভাবে, তুমি বোঝো নাই কথাটা।
না তুমি কি বলছো? আমি কই তুমি কি বলছো বলতো?
আচ্ছা তুমি কথাটা বোঝো না, আচ্ছা আমরা শেষ করি তাহলে।
আচ্ছা এই কথাটা কি বলছে? আমার মনে হয় না যে ম্যাক্স অভির এই ধরনের কাজ করতে পারে, তা পারবে না।
মনে হয়, হ্যাঁ আমি মনে হয় সেটা বলছি, পারে, ওর ক্ষমতা আছে, তারপরও যদি করে থাকে অবশ্যই
না
আলম ভাই, আমি একটা প্রশ্ন করি।
তার শাস্তি হবে।
তুমি তো ডাইরেক্ট বলছো করতে পারে
আলম ভাই, আলম ভাই,
ঠিক
না,
আলম ভাই, এক মিনিট।
আছে আমরা শেষ করি, চলো চলো।
আলম ভাই, একটা জিনিস জানতে চাই।
তুমি তো ডাইরেক্ট এই জায়গাতে বুঝাই গেছো, তুমি একটা তুমি বাঁচানোর
আলম ভাই,
দূর বোকা, চলো
চেষ্টা করলা।
আলম ভাই, আলম ভাই, একটা জিনিস, আপনি এখনো মামলা করেন নাই, আপনি কি কেউ মামলা না করার জন্য কেউ কিছু বোঝাচ্ছে কিনা একটু
তুমি বোঝো নাই, চলো।
কেউ কিছু বোঝাচ্ছে নাকি?
জানতে চাই।
হ্যাঁ
আপনি যে এখানে আসলেন, আপনারা মারার জন্য ওরা বুঝলো কেমনে আপনি এখানে আছেন?
আমি এখানে এক ঘন্টা তো ঘোরাফেরা করছি, আমি ওখানে ফুট করছে,
মানে কি জন্য আসছিলেন এইটা আমার জিজ্ঞানের উচিত। আপনি কেন আসছিলেন যা ঘুরতে, কি বিষয়?
আমি তো বললামই তো ঘুরতে আসি, এই জায়গাতে অনেকেই ঘুরতে আসে, এই জায়গায় আপনি দেখেন ঘুরতেছে লোকজন,
আচ্ছা
কিন্তু আপনি কি ম্যাক্স ওয়েবের গাড়ি দেখছিলেন, মোটরসাইকেল?
হ্যাঁ,
দুটা লাল একটা সাদা গাড়ি দেখছি আমি, হ্যাঁ ম্যাক্স সাদা গাড়ি দেখছি, গাড়িটা এই জায়গা ছিল, ঠিক আছে, তিনটা গাড়ি ছিল, এবং সেই জায়গা খালি বলছে ভাই এই আমরা অনেক ক্ষতি করছে, মানে এই কথাটা আমার কান পড়ছে, তো ভাই ওই আমরা অনেক ক্ষতি করছে, তাহলে আমি কার ক্ষতি করছি?
আচ্ছা।
সাদা গাড়ি একটা দেখছি, আমি বলছি সেই দিনও বলছি কিন্তু দুটো লাল কালার একটা সাদা গাড়ি দেখছি, এবং সে আমাকে দল নাই হইবে অত্যাচার করবে, সে একের পরে আমার ক্ষতি করতেছে, আমার সেনকে ইতি সেটা গন্ডগোল, ওর স্বামী স্ত্রী, ওর স্বামী স্ত্রী, আমরা স্বামী স্ত্রী করে, কিন্তু সে হলে যে আমার নাম কেন বললো?
এই বিষয়গুলো এখন বলার সময়
আপনি সামনে বলছে না?
সে আমার নাম কেন বলবে? তুমি তো আমার সাথে নিজে ছিল সেদিন, সে কেন বললো? এবং আমি বললাম দেখে ভাই, আমি সুকেশন স্যার, তুমি রিয়ার ভিডিওগুলো ডিলিট করো। সে আমাকে আজও পর্যন্ত সে রিয়ার একটা ভিডিও ডিলিট করেনি। আমি অনেক বলতেছি, সে ভিডিও ডিলিট করে না। কেন ভিডিও ডিলিট করে না ভাই? তার সাথে কেন কি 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 সম্পর্ক তার? ভিডিও ডিলিট করতেছে না এত কেন? আমি তাকে এত কিছু বলার পর কি এমন হয়ে গেছে ওই।
ভাই আলম ভাই, এই যে রিয়ামণি আপু আপনার সাথে যে লাস্ট বারের মতো মিলিত হওয়ার পরে সে আবারও কিন্তু ইলিশ হোটেলে ম্যাক্স অভির হাত ধরে ইলিশ হোটেলে খাবার খেয়েছে।
আচ্ছা, এই সব প্রশ্নগুলো কি এখন খুবই
এই
এই বিষয়টা
জরুরি?
বিষয়ে আপনি জানেন কিনা এই বিষয়ে
না, এটাই তো আলাদা প্রশ্ন। এখন আলমকে মারা হয়েছে এইসব নিয়ে কথা বলেন
এটা পরে আমি ভিডিওতে দেখছি
আপনাদের ফেসবুকে যে বর্তমান যে স্ট্যাটাস দিচ্ছেন আপনি ভালো নেই, বিভিন্ন আবেগময়, তারপরে এই ঘটনাটা ঘটে গেল, মানে এর সাথে কি মানে আপনি কি মনে করছেন
সংযোগ আছে কিনা?
এই যে এই যে এই যে এই যে
কে সংযোগ দুজন আছে কিনা?
না।
এই যে।
এখন যেটাই সংযোগ থেকে আপনাকে একটা জিনিস ক্লিয়ার করতে পারতেছে, আপনারা অনেকেই দেশবাসীর কাছে একটা অনুরোধ করবো যে আপনারা অনেকে আমার বউ রিয়ামণিকে আপনি দোষারোপ করতেছেন, রিয়ামণি আর পেছনে জড়িত নেই। আমি একটা কথা বলছি, কিন্তু আমি যাদের নাম বলছি তারা জড়িত আছে। সে কিন্তু মনে করেন করতেছে কি একের পর একের লোক দিয়ে মারা হচ্ছে। সে কিন্তু মিথিলা একটা রেকর্ড আছে, আপনাকে দেবো, প্রয়োজন হলে রিয়া বলছিল, আমাকে বলছো যে তুই আমার হবি না তো কাউকে হবে না। যখনই আমি আর রিয়া সম্পর্ক করতে চাই তখনই, এবং তার দামে চমন বলতে তোকে পিছিয়ে ফেলে দেবো, চিড়ে ফেলে দেবো রক্তের মতো, মুরগির মতো ছেলে ফেলে দেবো,
না, বলছে মুরগির মতো ছিলে ফেলবো।
তার মানে বউকে কি আপনার কাছে দিতে চাই, এটা সম্ভব ভাই? কোনো জামাই?
ঠিক আছে না? আমি তো তার বউ নিতে চাই না।
না না না, মিথ্যে আমি বলি শোনেন।